হ্যাঁ গো, কি বলছি শোনো একটু, মেয়ের বিয়ের কথা কিছু ভাবলে তুমি?
হ্যাঁ ভাবলুম তো,
কি ভাবলে?
ওই পাড়ার ওই খগেন দাদু আছে না, ওর পিসির ছেলের মায়ের ছেলে আছে না, ওর সাথে নাকি আমাদের বেশ সম্বন্ধ এসছে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ভাবলুম ওর সাথে বিয়েটা দিয়ে দিই সকাল সকাল।
ও ভালো ছেলে,
হ্যাঁ একদম ভালো ছেলে, ধনী পরিবার।
মা খুব ভালো, খুব ভালো। আজকের মেয়ে বাড়ি আসলে স্কুল থেকে, তাহলে তুমি দেখার ব্যবস্থা করো।
হ্যাঁ তাই ভাবলুম মেয়ে আসলে এই কথাটা পাততে হবে।
ঠিক আছে ঠিক আছে, মেয়ে আসুক, ওর সামনে একটু ভালো করে বলো বুঝিয়ে, কারণ বেলা তো অনেক হলো, বয়স তো বেশ গইরে গইরে যাচ্ছে, তো এইবার মেয়ের বিয়েটা দিয়ে দি বল।
আমি কি বলবো, তুমি বললি মনে হয় ভালো হয়।
ঠিক আছে, মেয়ে আসুক, ওর সামনে আয় মা আয়, বস মা বস বস বস, এনে মা খা।
দেখ মা, আমাদের ঘরে মেয়েদের অত পড়াশোনা করে তোর লাভ নেই, তুই বরঞ্চ বিয়ে করে স্বামীর ঘর সামলা। আমরা দিন আনি দিন খাই, আমাদের অত পড়ে শুনে লাভ নেই।
হ্যাঁ মা কর, তোরা পড়ে কাজ নেই, তুই বিয়ে কর, তাহলেই হবে।
না মা, আমি বিয়ে করব না মা, আমি বিয়ে করব না।
দেখ মা, বাবুর বাড়ি গিয়ে আমি আর কাজ করতে পারছি না, এত পড়াশোনার খরচ আমি চালাতে পারবো না, পারবো না, পারবো না।
আর আমার শরীর এখন ভালো যাচ্ছে না, আমি আর কাজ টাজ করতে পারবো না গিয়ে মাঠে।
না মা, আমি করবো না বিয়ে, আমি বিয়ে করবো না মা, আমি বিয়ে করবো না মা। মা আমি বিয়ে করবো না মা, আমি এখন পড়াশোনা করবো মা, আমি বিয়ে করবো না মা, মা আমি পড়াশোনা করবো।
মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতর হে। স্কুল কামাই আমি একদম পড়তে চাইতাম না, চেষ্টা করতাম সবার আগে পৌঁছতে। কারণ একটাই, প্রার্থনা সঙ্গীত। আর তার আগে সেই যে কটা লাইন, আমার যে কোনো আঘাত, যে কোনো হতাশা, যে কোনো কষ্টের সঙ্গীত আজও।
এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। এই পৃথিবীর একই মাটি, একই আকাশ বাতাস, সীমানা থেকে সীমানা ছাড়িয়ে একই প্রাণের বিকাশ। স্নেহের শিকড়ে একই যে সুর ভালোবাসার গানে, একই মানুষ একই জীবন একই সুর প্রতি প্রাণে। eso moner dorja khulo, এসো এক হয়ে আলো জ্বালো। eso moner dorja khulo, এসো এক হয়ে আলো জ্বালো। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। আমার চোখের তারায় বিশ্ব হাসে, ঠোঁটে একই ভাষা, সব দৃষ্টি এক হয়ে যায় আমার ভালোবাসায়। eso moner dorja khulo, এসো এক হয়ে আলো জ্বালো। eso moner dorja khulo, এসো এক হয়ে আলো জ্বালো। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে। এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। eso moner dorja khulo, এসো এক হয়ে আলো জ্বালো। eso moner dorja khulo, এসো এক হয়ে আলো জ্বালো।
রিয়া, তোমার কি হয়েছে? রিয়া, তুমি কাঁদছো কেন? কি হয়েছে?
দিদিমণি, মা বলেছে আমাকে বিয়ে দিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, কাঁদতে হবে না, কাঁদতে হবে না। তুমি জানো না মেয়েদের পড়াশোনা করানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় kanyashree prokolpo চালু হয়েছে? চলো তো তোমার মা বাবার কাছে চলো, আমি বুঝিয়ে বলছি।
Mago tumi sarbojonin আছো হৃদয় জুড়ে, mago tumi sarbojonin আছো হৃদয় জুড়ে। মা আমি মাদারকে ভুলি তাকি করে, মা আমি মাদারকে ভুলি তাকি করে। mago tumi sarbojonin আছো হৃদয় জুড়ে, mago tumi sarbojonin আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ। মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে, mago tumi sarbojonin আছো হৃদয় জুড়ে।
জন্মদায়িনী মা তুমি, আগলে রাখো দুহাতে সন্তানে। জগদ্ধাত্রী মা গো তুমি, আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মাই এক সুরে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কে বলে তাকে করে, মা আমি মাদার কে বলে তাকে করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
মা, মা, দিদিমণি এসেছে তোমার সাথে কথা বলবে।
কই কই, আসুন দিদিমণি, আসুন আসুন আসুন, বসুন দিদিমণি বসুন।
আপনারা মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছেন?
ওমা হ্যাঁ, আমাদের সামর্থ্য নেই দিদিমণি, বুঝলেন দিদিমণি, আমাদের সামর্থ্য নেই, মেয়ে সায়না হয়ে গেছে, বিয়ে দিয়ে দিই।
সে কি, আপনারা জানেন না আজকাল স্কুলে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় kanyashree prokolpo চালু হয়েছে? মেয়েদের 18 বছর বয়স হলে নিজের পড়াশোনা নিজেই তো চালাতে পারবে।
মা তাই?
তাই?
হ্যাঁ তাই।
মা ও টাকা পাবে?
সত্যি পাবে?
হ্যাঁ, টাকা পাবে, সাইকেল পাবে, সব রকমই সুযোগ সুবিধা করে দেওয়া হচ্ছে আজকাল স্কুল থেকে।
ওমা, তাহলে তো খুব ভালো হবে।
তাহলে আমাদের চিন্তা করতে হবে না দিদিমণি, ও পড়তে পারবে?
একদমই চিন্তা করতে হবে না, ও পড়তে পারবে।
যাক, মাথা থেকে একটা বোঝা নামলো।
ঠিক আছে দিদিমণি, ঠিক আছে, আপনাদের কথাই আমরা শুনবো। মেয়ের তাহলে এখন আর বিয়ে দেবো না, মেয়ে পড়াশোনা করে দাঁড়াক।
হ্যাঁ ঠিক আছে, পরের দিন থেকে যেন রীতিমতো স্কুলে যায় আর ঠিক মতো পড়াশোনাটা করে।
আয় মা আয়।
আয় মা, তুই পড়াশোনা কর মা। আর এই kanyashree prokolpo ঘরে ঘরে সবাই নাকি পাচ্ছে, খুব আনন্দের কথা। দিদিকে আমার নমস্কার জানাই, দিদিকে আমার নমস্কার জানাই।
কন্যা আমি কন্যা, আমি কন্যাশ্রী, আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী, আমি যশ, আমি যশ, আমি যশস্বী, আমি ভূমি, আমি ভূমি, আমি ভূমিশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি জীবন, আমি যৌবন, গড়ি ভাগ্য। আমি যোগ্যতা, আমি সভ্যতা নই অজ্ঞ। আমি জ্ঞানী, আমি জ্ঞানী, গড়ি স্বর্গ। আমি বুদ্ধি, আমি বিদ্যা পূজার অর্ঘ্য। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি সংসার, আমি সংসার, আমি রাস্তা। আমি আগামী, আমি আগামী, আমি আস্থা। আমি বিশ্বাস, আমি ভরসা, আমি ভাবনা। আমি জীবন, আমি যৌবন, আমি কন্যা। আমি কন্যা, আমি কন্যা, আমি কন্যাশ্রী। আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ, আমি যশ, আমি যশস্বী। আমি ভূমি, আমি ভূমি, আমি ভূমিশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী।
জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে। হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy.
সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়, সততারই প্রতীক দিদির লড়াই অনেক বড়। পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো, পারবে না আটকাতে তাকে যতই আঘাত করো। হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy. ও হো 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 হো। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। দিদি তুমি এগিয়ে চলো, আমরা আছি সাথে। বাংলা মায়ের দামাল মেয়ের কঠিন প্রতিজ্ঞাতে, বাংলা মায়ের দামাল মেয়ের কঠিন প্রতিজ্ঞাতে হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy, হবে ma mati manusher joy, হবে ma mati manusher জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের জয়, হবে মা মাটি মানুষের।
হ্যালো, আজকের এই বইমেলায়, সরকারি বইমেলায় যে শিক্ষাশ্রীর উপরে আজকের হচ্ছে বাংলার ঘরে ঘরে প্রত্যেক কটা মানুষ শিক্ষাশ্রীতে এগিয়ে যাচ্ছে। তারা জন্ম থেকে যেরকম টাকা পাচ্ছে, শিক্ষায় খাওয়া পড়া বই খাতা আমরা সব দিচ্ছি, সব দিচ্ছি। একটা ফ্যামিলিকে যেভাবে বড় করতে হয় সেইভাবে বড় করে তুলেছি। আজকের এই জীবনে আজকের আর বাঁচবো তো বাংলা বাঘের মতো রয়্যাল বেঙ্গল ট্রাইবাল সুন্দরবনের ট্রাইবাল ক্যানিং এর রাজা হয়ে বাঁচবো এখানে। আজকে আপনাদেরকে যেভাবে উপহার দিলাম, আজকে কন্যাশ্রীর জন্য একটা মানুষ বড় হচ্ছে, বেঁচে থাকছে, সে খাওয়া পড়া সব কিছুই খাতা বই পেয়ে, বিশেষ করে নিম্নবিত্তদের ঘরে ঘরে আজকে পড়ার শিক্ষার আলো জ্বেলে উঠেছে।